আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Shamim's Leather নামে তাদের এই শপে। আর এই শপের অবস্থান হচ্ছে শেরে বাংলা রোড, হাজারীবাগ। তো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের bag, ladies bag, side bag, file bag, school bag, backpack কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই শপটি বেস্ট। আর আপনারা এখানে আসলে কিন্তু তাদের কাছে এখন উইন্টার জ্যাকেটের কিন্তু আপডেট সকল ধরনের কালেকশন চলে আসছে অলরেডি। এখানে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মুহূর্তে শামিমস লেদারে অ্যাভেলেবেল আছে। তাদের কাছে আসলে আপনারা কিন্তু আপনারা কাউ লেদার, শিপ লেদার, সকল ধরনের লেদারের জ্যাকেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বিভিন্ন সাইজও রয়েছে, বিভিন্ন মডেলও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানে যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সফট লেদার। আসলে আপনি যদি হাতে টাচ না করেন তাহলে বুঝতে পারবেন না যে এই প্রোডাক্টগুলো, এই লেদারগুলো কতটা সফট। এখানে দেখেন কালারগুলো দেখেন, একদম আনকমন কালার। এই কালারের এই ডিজাইনের জ্যাকেটগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা জ্যাকেটেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তাদের সাইজ রয়েছে। তো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দুইটা তিনটা করে সাইজ পেয়ে যাচ্ছেন। আর আপনি চাইলে কাউ লেদার, শিপ লেদার, যে কোনো লেদার দিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনি কিন্তু যে কোনো জ্যাকেট মেকও করে নিতে পারবেন। তাদের কাছে কিন্তু বাইকার জ্যাকেটও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাইকার জ্যাকেট, যারা বাইকার রয়েছেন একটু স্টাইলের জ্যাকেট পরতে চান তাদের কাছেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য কিন্তু বেস্ট একটা অফার হতে পারে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বিভিন্ন সাইজে নিতে পারবেন। তাদের কাছে কিন্তু M, L, X L, double X L থেকে শুরু করে সকল ধরনের সাইজই কিন্তু মোটামুটি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু উইন্টারের কালেকশন, তারা কিন্তু অলরেডি উইন্টারের জ্যাকেটগুলো তাদের কালেকশন করে ফেলছে। আপনারা চাইলে রেডিমেডও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে, পছন্দের কালার এবং আপনার বডি মেজারমেন্ট দিয়ে কিন্তু আপনারা জ্যাকেটগুলো বানিয়ে নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে রেডিমেডে। এখানেও কিন্তু বিভিন্ন সাইজ, বিভিন্ন জ্যাকেট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একবারে লাইট ওয়েট, হালকা এবং খুবই সফট লেদার, সিম্পলের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস এই প্রোডাক্টগুলো। এখানে বাইকার জ্যাকেটও রয়েছে, বিভিন্ন সাইজের জ্যাকেটগুলো রয়েছে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। চামড়ার প্রিমিয়াম কতটুকু দেখেন, স্মুথনেস গুলো দেখেন। তো এগুলো কিন্তু কাউ লেদার, শিপ লেদার, সকল ধরনের লেদারই এই মুহূর্তে অ্যাভেলেবেল তাদের কাছে রয়েছে এবং আপনি চাইলে কাউ লেদার বা শিপ লেদার দিয়ে কিন্তু মেক করেও নিতে পারবেন। আর এই সকল জ্যাকেটগুলো কিন্তু আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে। এখানে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে শুরু করে আপনারা কিন্তু নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই মুহূর্তে তাদের কাছে সকল ধরনের রেডিমেড জ্যাকেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং মেক করার জন্য আপনারা যেই ডিজাইনগুলোই দিবেন, আপনারা গুগল থেকে কোনো ডিজাইন যদি ডাউনলোড করে নিয়ে আসেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনাদের জন্য মেক করে দিবে। আর প্রত্যেকটা জ্যাকেট মেক করার জন্য তারা ফাইভ টু সেভেন ডেজ সময় নিচ্ছে। তাদের কাছে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের file bag, official bag, backpack, four G bag, school bag এবং সকল ধরনের ব্যাগ, লেডিস ব্যাগ রয়েছে এখানে।
এই ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি কোনোটা পছন্দ না হয় অর্ডার করে নিতে পারবেন। তাদের কাছে আসলে এখানে কিন্তু মানি ব্যাগ রয়েছে, মানি ব্যাগ পেয়ে যাবেন, বেল্ট পেয়ে যাবেন, এই যে side bag, cross body bag, এই ধরনের সকল ধরনের কিন্তু লেদারের আইটেমগুলো এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের যেই জ্যাকেটগুলো রয়েছে এগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই জ্যাকেটের ভিডিওগুলো আমরা বিস্তারিত আকারে দিব, দেখা হবে সেই ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।